Dear students, Perfect Maths by Rakib স্যারের কোচিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি সাথে আছি রকিব স্যার। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে পার্সেন্টেজ বা শতকরা। তো এই পার্সেন্টেজ বা শতকরা ক্লাস এইটে হচ্ছে আমাদের আছে এবং আমরা প্রায়ই এই অধ্যায়টি ভুল করে থাকি। তো আমরা এই অধ্যায়টি আজকে এমনভাবে শিখবো, সবাই যেভাবে শিখায় আমি কিন্তু তোমাদের সেভাবে শেখাবো না। আমি শেখাবো হচ্ছে এমনভাবে যে তোমাদের সারা জীবন মনে থাকবে এবং সহজ ট্রিক্সে কিভাবে তুমি এমসিকিউতে এবং ছোট ছোট প্রশ্নতে তুমি কিভাবে কাজে লাগাতে পারবে। তো আজ আগে আসো আমরা শতকরা সম্পর্কে কিছু বেসিক ধারণা আজকে আমরা জেনে নিই। ধরো তোমার পরীক্ষায় একশো মার্কে তোমার পরীক্ষা হয়েছে, তো একশো মার্কের মধ্যে তুমি একশো মার্কই পেয়েছো, মানে ফুল মার্কস পেয়েছো, মানে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছো। এটা মানে তুমি একশো পাওনি, এটা মানে হচ্ছে তুমি একশো একশো যদি আমি কাটাকাটি করি তার মানে হচ্ছে তুমি এক মার্কস পেয়েছো। যেহেতু এটি একটি ভগ্নাংশ, তাই এটি তুমি কাটাকাটি করলে থেকে এক, তার মানে তুমি এক মার্কস পেয়েছো। যদি আমরা এরকম তুলনা করি যে একশোর মধ্যে তুমি পেয়েছো আশি মার্কস, তার মানে স্যার তুমি পেয়েছো বিশ দিয়ে কাটাকাটি করলে এখানে থাকে হচ্ছে চার, এখানে থাকে হচ্ছে পাঁচ, তার মানে তুমি পাঁচ বাই চার মার্কস পেয়েছো। তো চার বাই পাঁচ মার্কস তুমি এখানে পাও। তাহলে পার্সেন্টেজ মানে হচ্ছে এক, আর এক মানে হচ্ছে একশো। তাহলে আমি যেহেতু এখানে চার বাই পাঁচ পাই, তাহলে চার বাই পাঁচকে যদি আমি এখানে এক দিয়ে গুণ করি তাহলে চার বাই পাঁচই থাকে, মানে কোনো পরিবর্তন হয় না। এখান থেকে দেখতে পেলাম যে এক মানে হচ্ছে একশো পার্সেন্ট, এই এক মানে হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে আমি এখানে যদি চার বাই পাঁচ বসিয়ে দিই, এখানে যদি আমি একশো বসিয়ে দেই, তাহলে কি আসে দেখো, এখানে আসতেছে, এটা করলে কত থাকে বিশ, আর এখান থেকে এটা গুণ করলে কত থাকে আশি, তার মানে তুমি এখানে আশি মার্কস পেয়েছো। তাহলে এটাই হচ্ছে পার্সেন্টেজ। মূলত পার্সেন্টেজ হচ্ছে সবসময় আমরা একশোর সাথে তুলনা করে থাকি। তো এই টাইপের আমরা কিছু সহজ ট্রিক্সের মাধ্যমে মজার কিছু ম্যাথ তোমাদের আজকে দেখাই, যে ম্যাথগুলো তোমরা সহজেই দেখে দেখে চোখে একবার দেখি তোমরা এটার অ্যান্সার বলে ফেলতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তো দেখো আমরা এখানে যেই অঙ্কগুলো লিখছি এগুলো আমি একবার এক চোখের পলকে কিভাবে এখান থেকে অ্যান্সারগুলো করতে পারি। দেখো ছয়ের যদি চার পার্সেন্ট বলে, তাহলে আমি এই যে যে ছয় একটা অঙ্ক এবং চার একটা অঙ্ক, এই দুইটা অঙ্ককে আমি গুণ করব। কি করব? গুণ করব। তাহলে ছয় গুণ চার করলে আমার আসে চার ছয় চব্বিশ, আর এখানে যেহেতু পার্সেন্টেজ, তাই এখানে কি হবে, বা ডান দিক থেকে দুই ঘর পরে একটা দশমিক বসাই দিব। তাহলে এখানে যদি দশমিক বসাই দিই, যেহেতু দশমিকের আগে আমি একটা শূন্য দিলেও হবে না দিলেও হবে, কিন্তু সৌন্দর্যের জন্য আমি এখানে একটা দশমিক একটা শূন্য দিয়ে দিলাম। তাহলে এখানে শূন্য দশমিক চব্বিশ হচ্ছে, এটার ছয় চার পার্সেন্ট হচ্ছে শূন্য দশমিক দুই চার। আবার ঠিক সেম আটের আট পার্সেন্ট কত, তাহলে যেহেতু আট আট গুণ করলে হয় চৌষট্টি, যেহেতু এটা একটা দুই অঙ্ক আর এখানে বাম পাশে একটা দশমিক দিয়ে শূন্য, তাহলে এখানে দুই আটের আট পার্সেন্ট হলো দশমিক চৌষট্টি। আবার দুই এর চার পার্সেন্ট যদি আমি করি তাহলে এটা গুণ করলে কত হয়, দুই চার দুগুণে হয় হচ্ছে আমার আট, যেহেতু দুই ঘর পরে দশমিক, তার মানে এখানে যেহেতু একটাই অঙ্ক তাহলে এখানে আমি একটা শূন্য বসিয়ে দিব, শূন্য বসানোর পরে এখানে লিখবো জিরো, তাহলে শূন্য দশমিক শূন্য আট হচ্ছে এই দুই দুইয়ের চার পার্সেন্টের উত্তর। এটা হচ্ছে টাইপ ওয়ান। এরকম অনেক টাইপ আছে। আজকে আমরা আরেকটি টাইপ নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে টাইপ টু। টাইপ টু তে যদি এরকম অঙ্ক আসে যে একই সংখ্যা দিয়ে যদি তোমাকে তার পার্সেন্টেজ বের করতে বলে, পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁচাশির পঁচাশি পার্সেন্ট, আবার পঁয়ষট্টির পঁয়ষট্টি পার্সেন্ট, তাহলে কি করবো? একটা জিনিস খেয়াল করো, খুবই সহজ পদ্ধতি। যেমন তিন, প্রথম যেই সংখ্যাটা আছে, এখানে তিন আছে, এখানে পাঁচ আছে, এখানে ছয় আছে, তাহলে তিনের পরবর্তী সংখ্যা কত? চার। তাহলে তিন আর চার করবো হচ্ছে গুণ, তিন চারা বারো, এরপর দিব একটা দশমিক, আর এই পরের সংখ্যার সাথে পরের সংখ্যা করবো গুণ, তাহলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে বারো দশমিক পঁচিশ হবে এটার উত্তর। আবার ঠিক সেম আটের পরের অক্ষর হচ্ছে নয়, তাহলে আট নং হচ্ছে বাহাত্তর, এবং এখানে একটা দশমিক, আর পাঁচ পাঁচ গুণ করলে হয় পঁচিশ, তাহলে বাহাত্তর দশমিক পঁচিশ হচ্ছে পঁচাশি এর পঁচাশি পার্সেন্ট হচ্ছে বাহাত্তর দশমিক পঁচিশ। আবার ঠিক সেম ভাবে আমরা যদি এই অঙ্কটা করি, পঁয়ষট্টি এর পঁয়ষট্টি পার্সেন্ট কত, তাহলে তোমরা অবশ্যই পারবে। ছয়ের পরের অক্ষর হচ্ছে সাত, তাহলে ছয়কে সাত দ্বারা গুণ করলে হচ্ছে আমার ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ দশমিক পাঁচ পাঁচ গুণ করলে হয় পঁচিশ, তাহলে বিয়াল্লিশ দশমিক পঁচিশ হচ্ছে এই পঁয়ষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট। তো খুবই মজার অঙ্ক এবং খুবই সহজ। এরকম অনেক অনেক টাইপ আমরা আমাদের কাছে আছে যে অনেক টাইপ দেখে আমরা এক একবার চোখের পলকে আমরা এখান থেকে উত্তর সহজেই বলে দিতে পারি। তাহলে এরকম অনেক অনেক টাইপ এবং সহজ অঙ্ক শিখতে হলে তোমাকে অবশ্যই জয়েন করতে হবে Perfect Math's by Rakib স্যারের কোচিং সেন্টারে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই। এরপরে আবার অন্য কোনো টপিক নিয়ে কোনোদিন হাজির হবো। সবাই।